পিওর সুতি বা পিওর কটনের একটা থ্রি পিস দেখাচ্ছি আপনাদেরকে আমি। আমরা এই কটন থ্রি পিসটা দিচ্ছি মাস্টার কালার সহ চারটা কালারের, খুবই দারুণ একটা থ্রি পিস। আমি যদি দেখাই আপনাদেরকে, এটা রাইট সাইডটা আমি ওপেন করি, আমি ট্রাউজার কাপড় নিচে পরে গেছি, অসুবিধা নাই, নিচে থাকুক। উন্নাটা দেখাই আমি, উন্নাটা রানি গোলাপি কম্বিনেশনের, এই যে দেখেন কত চমৎকার একটা উন্না। আমরা এই সুন্দর দারুণ থ্রি পিসটা দিচ্ছি অফার প্রাইস মাত্র 650 টাকায়। আমি কালারগুলো দেখাই আপনাদেরকে, মাস্টার কালার গেল, তারপরে এই যে কালারটা, এটা রানি গোলাপি কালার, অর্থাৎ ড্রাগন কালার, বর্তমানে সবচেয়ে সুপারহিট, সবচেয়ে সুন্দর কালারগুলোর মধ্যে একটি। মানে এই কালারটা এত বেশি চাহিদা, আপনাদের চাহিদার কেন্দ্রবিন্দুতে বলার বাহুল্য, এই কথা আমি জানি না। ড্রাগন কালারটা আসলে সুন্দর, সম্ভবত ড্রাগন কালারটা গাড়াটা আমরা বিক্রি করছি মনে হয় এই বছর 3000 পিস। খুবই চমৎকার একটা থ্রি পিস আমরা অফার প্রাইসে দিচ্ছি, অফার প্রাইস মাত্র 650 টাকা। আমি এই ভিডিওতে মোট তিনটা ডিজাইন দেখাবো আপনাদেরকে। তিনটা ডিজাইন কিন্তু চমৎকার হবে। এটা দেখাচ্ছে পার্পল কালার বা কি বলে আপনার বেগুনি কালার। খুবই ওন্নাটা দেখেন কত বড় ওন্না, পুরো 5 হাত ওন্না, এবং সবগুলা সলিড কালার ট্রাউজার, অর্থাৎ কামিজের কালার ট্রাউজার দেওয়া হয়েছে। অত্যন্ত সুন্দর থ্রি পিস দেখাচ্ছি আমি। এই দেখেন ব্ল্যাক কালার, থ্রি পিসের মধ্যে ব্ল্যাক কালার কিন্তু অন্যতম, এবং এই ডিজাইনটা কিন্তু জমজম সুইচ করেন যে ডিজাইন গুলো হয় সেই ডিজাইনের কিন্তু এটা করে আপনারা কম দামের মধ্যে সুন্দর থ্রি পিস পেয়ে গেলেন, এবং এগুলো পিওর কটন, গরমের জন্য আপনারা নিতে পারেন সুন্দর সুন্দর থ্রি পিস গুলা। এই যে আর আনকমন থ্রি পিস, খুবই চমৎকার, একেবারে ব্যতিক্রম, টোটালি ডিফারেন্ট, একবারে আনকমন একটা থ্রি পিস দেখাবো আপনাদেরকে। এই যে দেখেন yellow and paste colour combination, এটার উন্নার প্যাটার্নটা খুবই দারুণ। আমি উন্না দেখাই, আমি ট্রাউজারটা দিচ্ছি আমরা পেস্ট কালার, এইটা হচ্ছে ট্রাউজারের ফেব্রিক্স। উন্নাটা দেখাই আমি, কত চমৎকার একটা উন্না। আপনারা যারা কটনের আন্ডার থ্রি পিস কিনতে চান এই থ্রি পিস গুলো নিতে পারেন, খুবই চমৎকার, খুব সুন্দর। আমরা এই থ্রি পিস গুলো দিচ্ছি অফার প্রাইস মাত্র 650 টাকায়। এটা গেল ফিরোজা কম্বিনেশন। এখন দেখাবো আপনাদেরকে মিষ্টি কম্বিনেশন। মিষ্টি কম্বিনেশনটা কিন্তু আরো চমৎকার, আমি খুলে দেখেন ট্রাই করি আপনাদেরকে। এই যে দেখেন, এটা হচ্ছে এই প্যাটার্নের সম্পূর্ণ কটন ফেব্রিক্সের, সম্পূর্ণ কটন ফেব্রিক্সের। আমি যদি ট্রাউজার ওনাটা দেখাই আপনাদেরকে, এটা হচ্ছে আপনার ট্রাউজার প্যাটার্ন, ওনার প্যাটার্নটা দেখাই আমি, অনেক বড়, অনেক চমৎকার একটা ওড়না। এই যে দেখেন খুবই চমৎকার একটা ওড়না। আমরা এই সুন্দর দারুণ থ্রি পিসটা দিচ্ছি সুপার অফার প্রাইস মাত্র।